আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Free Time Madrasah চ্যানেলের আজকের ভিডিওতে আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের তারকিব দেখব। প্রথমেই আমরা দেখে নেই এই বাক্যটি জুমলা ইসমিয়া নাকি জুমলা ফেলিয়া। যদি এইটা আমরা নির্ণয় করতে পারি তাহলে তারকিব করা আমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। দেখেন, আয়াতটি শুরু হয়েছে আলহামদু শব্দ দ্বারা, আর তা হচ্ছে ইসিম, কারণ ইসিমের আলামত হচ্ছে শব্দের শুরুতে আলিফলাম হওয়া এবং আলহামদুয়ের শুরুতেও আলিফলাম রয়েছে, তাই আলহামদু শব্দটি হচ্ছে ইসিম। এই ক্ষেত্রে পূর্ণ বাক্যটি জুমলায় ইসমিয়া হবে। এখন আমরা তারকিবটা কিন্তু বুঝে গেলাম যে বাক্যের মধ্যে একটি মুবতাদা লাগবে এবং একটি খবর লাগবে। এখন আসেন আমরা এই জিনিসগুলা নির্ণয় করি। আর প্রত্যেকটা আয়াত বলেন অথবা হাদিসের অংশ বা যে কোনো আরবি ইবারতই বলেন, তারকিব করার পূর্বে আপনারা যদি এই জিনিসগুলো নির্ণয় করতে পারেন তাহলে তারকিব একদম লজিক্যাল এবং সহজ হয়ে যাবে। প্রথমে আমরা নির্ণয় করলাম বাক্যটি জুমলায় ইসমিয়া। দ্বিতীয় হচ্ছে আমরা মুবতাদা এবং খবরের অংশগুলো নির্ণয় করব। দেখেন, আলহামদু শব্দটি মুবতাদা কিনা না আমরা আগে দেখি। মুবতাদা হওয়ার জন্য বেশ কতগুলো আলামত রয়েছে। প্রথম কথা হচ্ছে মুবতাদা শব্দটি বাক্যের শুরুতে হওয়া লাগবে। দেখেন, আলহামদু শব্দটি বাক্যের শুরুতে রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে মারেফা হওয়া লাগবে। আলহামদুয়ের শুরুতে আলিফলাম রয়েছে, আর মারেফার আলামতগুলোর একটি হচ্ছে শব্দটি আলিফলাম সহ হওয়া। তাহলে আমরা আলহামদুকে মারেফাও দেখলাম। আবার কথা হচ্ছে মুবতাদাটি মারফুয়াতের প্রকার, তাই তার শেষে পেশ হওয়া লাগবে। তাহলে দেখেন আলহামদুলের শেষে পেশও রয়েছে। তাহলে আমরা এই শব্দটি মুবতাদা হওয়ার বেশ কতগুলো আলামত পেলাম। তার শুরুতে আলিফলাম, শেষে পেশ, বাক্যের শুরুতে, তাই আলহামদু হচ্ছে মুবতাদা। আর বাকি যা অংশ রয়েছে লিল্লাহি রাব্বিল আলামিন, এই অংশটুকু হচ্ছে খবর। দ্বিতীয় যেই কথাটি আপনাকে খুব ভালোভাবে বুঝতে হবে তা হচ্ছে লাম হরফেজার আর পরবর্তী মাজরুর মিলে মুতাআল্লিক হবে কার সাথে, কারণ হরফেজার এবং মাজরুর মিলে সব সময়ই মুতাআল্লিক হওয়া লাগে। এখন মুতাআল্লিকটা কি আলহামদুর সাথে হবে? প্রথমে আমরা রুলসের মধ্যে না গিয়ে যুক্তিগতভাবে বিষয়টি দেখি। আলহামদু হচ্ছে মুবতাদা, আমরা এখন খবর খুঁজব, কিন্তু আলহামদুর মধ্যে যদি আমরা তাকে মুতাআল্লিক করে নেই তাহলে আমাদের কিন্তু খবরের কোনো অংশ নেই, তাহলে লজিক্যালিও তা সম্ভব না। আর রুলসের মধ্যে গেলে হরফেজার এবং মাজরুর কখনো ইসিমের সাথে মুতাআল্লিক হয় না, তার জন্য একটি ফেল অথবা শিবহে ফেল জরুরি হয়। যদি বাক্যের মধ্যে ফেল উল্লেখ থাকে তার সাথে মুতাআল্লিক হবে, আর যদি উল্লেখ না থাকে তাহলে আমাদেরকে একটি শিবহে ফেল ধরতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা লিল্লাহিয়ের আগে একটি শিবহে ফেল ধরব যাতে আমরা মুতাআল্লিক করতে পারি, কিন্তু তা শুধুমাত্র তারকিবের জন্য। এখন কোন শিবহে ফেল ধরব তার জন্য আমাদেরকে আগে অর্থের দিকে লক্ষ্য করতে হবে, কারণ অর্থের সাথে মিলিয়েই একটি ফেল ধরতে হবে। দেখেন, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি আল্লাহর জন্য, রাব্বিল আলামিন যিনি উভয় জগতের প্রতিপালক, এই হচ্ছে তার অর্থ।
অর্থাৎ মূল কথা, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি উভয় জগতের প্রতিপালক। এই হিসাবে আমরা চাইলে এখানে লিল্লাহির আগে সাবিতুন শব্দটি ধরতে পারি, যার অর্থ হবে নির্দিষ্ট করা অথবা সাবিত করা এরকম। তাহলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য নির্দিষ্ট করা। অথবা সাবিতুন ছাড়াও আরেকটি আরবি শব্দ রয়েছে যা মূলত নির্ধারিত করা, নির্দিষ্ট করা এগুলোর অর্থে ব্যবহৃত হয়, তা হচ্ছে মুখতাসুন। আপনারা হয়তো জেনে থাকবেন, খাস করা, নির্ধারিত করা, নির্দিষ্ট করা। তাহলে আমরা সরাসরি মুখতাসুন ধরে নেই, বাক্যটি একদম সুন্দর হয়ে যাবে। তাহলে আমি এখানে লিখতেছি আলহামদু মুখতাসুন লিল্লাহি রাব্বিল আলামিন, আর মুখতাসুনকে ব্র্যাকেটের ভিতর লিখতেছি যাতে বোঝা যায় আমরা তারকিবের ক্ষেত্রে শুধু তাকে অ্যাড করেছি। এখন কিন্তু তারকিবটি আমাদের কাছে একদম ইজি হয়ে যাবে। আর এই যে আমরা মুখতাসুন অ্যাড করলাম তা শুধু এই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিনের তারকিবের ক্ষেত্রে না, যে কোনো বাক্যেই হরফে জার এবং মাজরুর আসলে মুতাআল্লিক কিছু না থাকলে আমাদের এইভাবে একটি শিবহে ফেল ধরতে হবে। যেমনভাবে আমরা আগের ভিডিওতে যখন বিসমিল্লাহির রহমানির রহিমের তারকিব দেখেছি, বিসমি বা হরফে জার দ্বারা শুরু হয়েছে, বাক্যে কোনো ফেল নাই, তাই আমরা কি করেছিলাম, একটি উজ্জ্ব ফেল ধরেছিলাম। আপনারা চাইলে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। তাহলে এখন আসেন আমরা মূল তারকিবের মধ্যে যাই। আলহামদু শব্দটি মুবতাদা, মুখতাসুন শিবহে ফেল, তার জমির হচ্ছে ফাইল, লাম হরফে জার। এখন হরফে জারের জন্য আমাদের একটি মাজরুর লাগবে। আল্লাহ শব্দটি কি সরাসরি আমরা মাজরুর বলবো? না, এর আগে দেখব আল্লাহর সাথে তার পরবর্তী যেই শব্দগুলো রয়েছে তার কোনো সম্পর্ক আছে কিনা। না, সম্পর্ক না থাকলে সরাসরি মাজরুর, আর সম্পর্ক থাকলে আগে তার সাথে সম্পর্ক স্থাপন করে সবগুলো মিলে মাজরুর হবে। দেখেন আল্লাহ, আল্লাহর ব্যাপারে কি বলা হচ্ছে? রাব্বিল আলামিন, যিনি হচ্ছেন উভয় জগতের প্রতিপালক। তাহলে অবশ্যই একটি সম্পর্ক রয়েছে। আর সম্পর্কটা কি? আল্লাহর গুণ বলা হচ্ছে রাব্বুল আলামিন। এক্ষেত্রে আল্লাহ শব্দটি হবে মাউসুফ, কারণ যার গুণ বলা হয় তা মাউসুফ, আর যেই গুণটি বলা হয় তা হচ্ছে সিফত। আল্লাহকে আমরা ধরলাম মাউসুফ। তারপর দেখেন আবার দুইটি শব্দ রাব্বি আলামিন, তাহলে তাকে আমরা সরাসরি সিফত বলার আগে উভয় শব্দের সম্পর্ক বের করতে হবে। আর তা একদম সহজ, আমরা তার অর্থের দিকে লক্ষ্য করি। রাব্বিল আলামিন উভয় জগতের প্রতিপালক। দেখেন প্রতিপালক এবং জগতের মধ্যখানে একটি র বা এর অর্থ রয়েছে, উভয় জগৎ এর প্রতিপালক। আর বাংলাতে যদি দুইটি শব্দের অর্থের মধ্যখানে র বা এর হয়, আরবিতে ওই উভয় শব্দের সম্পর্ক মুজাফ এবং মুজাফ ইলাইহি হয়। তাহলে রাব্বি মুজাফ, আল আলামিন মুজাফ ইলাইহি, মুজাফ এবং মুজাফ ইলাইহি মিলে আল্লাহ মাউসুফের সিফত। তাহলে আমরা মাউসুফ সিফত পেলাম। এখন আমাদের লাম হরফে জারের মাজরুর দরকার, তাই মাউসুফ এবং সিফত মিলে লাম হরফে জারের মাজরুর। তারপর জার এবং মাজরুর মিলে মুখতাসুন শিবহে ফেইলের সাথে মুতাআল্লিক, অতঃপর মুখতাসুন ফেইল তার জমির ফাইল এবং মুতাআল্লিক মিলে খবর।
তারপর মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়ায়ে খবরিয়া। এই হচ্ছে আমাদের সম্পূর্ণ তারকিব। আশা করি আপনারা তারকিবটি বিস্তারিত বুঝেছেন। এছাড়াও আউযুবিল্লাহ, বিসমিল্লাহ সহ আরও বিভিন্ন তারকিবের ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে প্রত্যেকটি ভিডিও দেখে নিতে পারেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।